আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বায়তুল আমান জামে মসজিদ বি জি প্রেস স্টাফ কোয়ার্টার তেজগাঁও ঢাকা। তেজগাঁও মগবাজার ফ্লাইওভারের সাথেই এই মসজিদটি, মেইন রাস্তার উপরে। এবং মসজিদের আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইলাম। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি মসজিদ, একদম মেইন রাস্তার সাথেই মসজিদ এবং মাদ্রাসা, বাইতুল আমান হাফিজিয়া মাদ্রাসা। মাশাআল্লাহ, এই মাদ্রাসায় এবং মসজিদ কোরআনের পাখি অনেক মাশাআল্লাহ। এটি মসজিদের প্রবেশ পথ, মেইন গেট, এবং মসজিদের বাম সাইডেও গেট একটা, উজুখানা, ওয়াশরুম। আপনাদের এটা মসজিদের সামনে খালি জায়গা, খুবই সুন্দর। এটা মাদ্রাসা উঠার সিঁড়ি। মসজিদের মিনারটাও আকর্ষণ করা। মসজিদের আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি সব দিকে। এটি মসজিদের উজু করার স্থান এবং ওয়াশরুম।
না না না।
এটি মসজিদের বারান্দা। এখন মসজিদের ভেতরটা দেখাবো আপনাদের। দেখেন মাশাআল্লাহ, অনেক বড় মসজিদ, অনেক বড় মসজিদ। মসজিদের ভিতরে মেম্বার, যেহেতু আজকে শুক্রবার তাই মসজিদ গোছাইতেছে, পরিষ্কার করতেছে, খুবই চকচক করতেছে মাশাআল্লাহ। অনেক বড় মসজিদ, খুবই সুন্দর মসজিদ ও মসজিদ টাইলস করা।
আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আপনাদেরকে আমি মসজিদের দোতলাতে নিয়ে যাব। মসজিদের দোতলাতে অনেক ছাত্র, মাদ্রাসার ছাত্র পড়াশোনা করে, মাশাআল্লাহ, কোরআনের পাখি। মসজিদের দোতলায় আপনাদেরকে ভালোভাবে দেখাইনি, কারণ এখন আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম। এখন ছাদ থেকে আশেপাশের পরিবেশটা, এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। দুই সাইডেই বড় বড় বিল্ডিং, দালান কোঠা এবং মসজিদের মিনারটা খুবই সুন্দর দেখা গেল। এবং আশেপাশের এলাকাটা, এটা তেজগাঁও মেইন রাস্তা এবং পালাই ফ্লাইওভার ফ্লাইওভার তেজগাঁও মগবাজার। আশা করি আমার মসজিদের ভিডিওগুলো আপনারা দেখবেন, কোথায় কি ধরনের মসজিদ আছে তা আশা করি আপনারা দেখবেন। সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।